ঘরে থাকা আলু আর আটা দিয়েই আমিও বানিয়ে ফেললাম ভাইরাল স্পাইরাল সিঙ্গারাটা। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি ক্রিস্পি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর বিকেলবেলা এই যে আমি কিচেনে চলে এসেছি বিকেলের নাস্তাটা তৈরি করার জন্য। এই যে আমি মাঝারি সাইজের চারটা আলু নিয়েছি, আলুটা সুন্দর করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর তারপর আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে বানাবো স্পাইরাল সিঙ্গারা। আসলে এটা দেখতে এত বেশি সুন্দর যে দেখলেই খেতে ইচ্ছে করে, তাই দেরি না করে আমিও বাসায় বানাচ্ছি। আমি অন্য একটা চুলায় কিন্তু পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। আর যেটা যেটা লাগবে চিলি ফ্লেক্স, ভাজা পেঁয়াজ, ধনে কুচি এবং লবণ, সেটার সঙ্গে সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। আর এখন সেদ্ধ আলুগুলো সুন্দর করে চটকে এগুলোর সঙ্গে মিশিয়ে একটা ভর্তা তৈরি করে ফেলবো। আর এখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। আমার বাসায় হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দুটো একই রকম দেখতে প্রায়। তারপরে দিয়ে দিলাম এখানে চালের আটা। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমার বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, তাই আমি চালের আটা ব্যবহার করেছি। তারপর সবগুলো একসঙ্গে মেখে ওটা রেস্টে রেখে দিলাম। এখন এই যে একটা বাটির মধ্যে দুই কাপ আটা নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিলাম, একটু তেল দিলাম, দিয়ে এটাকে আমি আসলে একটু মেখে নিলাম লবণ তেলের সঙ্গে। তারপর এখানে একটু করে পানি দিয়ে সুন্দর করে একটা সফট do বানিয়ে নিব, মানে যেভাবে আমরা আর কি পরোটা তৈরি করি সেই রকমভাবেই। তবে এখানে তেলটা অবশ্যই কম রাখবো, যেহেতু আজকে পরোটা না, আজকে আমি রুটি বানাচ্ছি, কাঁচা আটা রুটি। তারপর রুটিটা খুব সুন্দর করে বেলে নিব। রুটিটা যে একদম গোল হতে হবে সেরকম কোনো মানে নেই, গোল না হলেও কোনো প্রবলেম নেই। তারপর আমি রুটির অর্ধেকটা অংশে যে আলুটা ভর্তা করে রেখেছিলাম সেই আলুটা হাতের সাহায্যে চেপে চেপে এভাবে ছড়িয়ে দিব। তারপর বাকি অর্ধেকটা যে অংশ থাকবে সেটার একদম কোনার দিকে একটু পানি লাগিয়ে দিব, যাতে করে আমি যখন রুটিটা ভাজ করব, মানে যে অংশটাতে আসলে আমি আলুটা লাগাইনি, আলুর ভর্তাটা লাগাইনি, সেই অংশটা খুব ভালোভাবে যাতে কোনাগুলো আটকে থাকে। আর রুটিটা ভাঁজ দিয়ে কিন্তু কোনাগুলো একটু হাতের সাহায্যে চাপ দিয়ে আটকে দিবেন, তাহলে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি অবশ্য পরপর কয়েকটা রুটিতে দেখিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর রুটিটা এভাবে ভাঁজ করে আটকে দেওয়ার পরে একটা চাকুর সাহায্যে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিব। আর কেটে নেওয়ার পরে এই যে প্রত্যেকটা অংশ এভাবে হাতে ধরে একটু করে ঘুরিয়ে দিলে কিন্তু একটা স্পাইরাল শেপ চলে আসবে এবং এটাকে যদি আপনি একটু হাত দিয়ে টান দেন তাহলে কিন্তু এটা লম্বাও হবে। আর এই প্রসেসটা কিন্তু খুবই ইজি এবং এতে করে কিন্তু জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর এটা কিন্তু দেখতে এরকম স্পাইরাল জন্যই কিন্তু এটার নামও হয়েছে স্পাইরাল সিঙ্গারা। তো আমি একে একে সবগুলোই কিন্তু এইভাবে স্পাইরাল শেপ দিয়ে নিব। এটা কিন্তু খুবই ইজি এবং খুব কম সময়ের মধ্যে এই কাজটা করা যায়। তো এই তো এখানে আমি বেশ অনেকগুলো বানিয়েছি, এখনও আমাকে প্রায় অর্ধেকেরও বেশি পরিমাণ বানানো বাকি আছে। তো এগুলো ভাজতে দিয়ে আমি বাকিগুলো বানিয়ে ফেলবো।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তেল গরম হওয়ার পরে একে একে আমি স্পাইরাল সিঙ্গারাগুলো সেখানে ভাজতে দিয়ে দিব। আর এটা কিন্তু আস্তে আস্তে ভাজা হবে আর এর কালারটাও চেঞ্জ হতে থাকবে। শেষে যখন এরকম একটা লালচে কালার চলে আসবে তখন কিন্তু এটা বোঝা যাবে যে নামিয়ে ফেলার সময় হয়েছে। তো আমি বেশ কিছু ভেজে নিয়েছি এবং আরও বেশ কিছু কিন্তু ফ্রাই প্যানে উঠিয়ে দিলাম। তো এই যে এটা হচ্ছে এটার ফাইনাল লুক। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি সুস্বাদু। একটা কথা আছে, আগে তো দর্শনধারী পরে গুণ বিচারী। এটা দেখলেই খাওয়ার একটা লোভ জেগে যায়। অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি টেস্টি। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর সবচেয়ে বড় কথা যে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করে ফেলা যায়। তাই সন্ধ্যাবেলা নাস্তাতে কিন্তু আপনারা ঝটপট এটা তৈরি করে ফেলতে পারেন। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।